তুই রাহারের জীবন থেকে বাদ দিয়ে দে যে মেয়েটা অনেক ভালো তুই বুঝতেছিস না কেন আমার মেয়ে অনেক অনেক আদরে ওর বিয়েতে আমি অনেক টাকা খরচ করব অনেক ধুমধাম করে বিয়ে করাবো এটা আপনাদের নতুন ফ্ল্যাট ও বাবা আর তুই তুই রাজি হয়েছে দেখছিস কত সুন্দর বাসা এই বাসা যদি আমাকে হয় তোর তোর বোনটার খুব ভালো বিয়ে হবে হ্যালো রাফিন রাফিন তুমি প্লিজ ফোনটা আমার ধরো না প্লিজ আই আই এম সরি আমার একদম করা উচিত নাই তুমি আমার ফোনটা ধরো প্লিজ আচ্ছা না তুমি ওই মেয়ের সাথে আর কখনো দেখা করবে না হ্যাঁ আমি তুমি আমাকে কল ব্যাক করো আমরা দুজন কথা বলে আমরা সব কিছু ঠিকঠাক করে নিব হ্যাঁ এই তুমি কে রাফিন কই এই রাফিন কই রাফিন কই হ্যাঁ যে রাফিন কই রাফিন

জিবুনটাকে একদম হেল বানিয়ে রেখেছে দফিন রাফিন বলে তুমি জাবেকে বলো যে তুমি আমাকে অনেক ভালোবাসো প্লিজ প্লিজ রাফিন রাফিন চুপ করে থেকো না রাফিন প্লিজ কথা বলো জেনিন জেনিন প্লিজ তুমি কি করছ রাফিন আমি জানি না কিন্তু রাফিন তোমার সাথে ভালো থাকবে না রাফিন আমার সাথেই ভালো থাকবে ও আমাকে ভালোবাসে আমার বোনটা প্রঙ্গু এই কারণে ওর বিয়ে হয় আবার যদি কেউকে বিয়ে করতে রাজি হয় তাহলে মোটা অঙ্কে টাকা চাই প্রভুত্ব হিসেবে আমি না এই বিয়েটা করলে আমার বোনের বিয়েটা হয়ে যাবে আমার বাবা বছরের পর বছর মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে চিকিৎসার অভাবে টাকার অভাবে আমি যদি আজকে এই বিয়েটা করি তাহলে আমার বাবার অপারেশন হবে সিঙ্গাপুরে আমার পরিবারের এই শহরে মাথা গোজার কোনো ঠাই নাই